আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, এই মুহূর্তে আমি আছি সৌদি আরবের রিয়াদে, রিয়াদের অলয়াতে। প্রত্যেকটা শহরের কিছু উল্লেখযোগ্য বিল্ডিং থাকে, তার মধ্যে সৌদি আরবের রিয়াদের এই অলয়াতে এই বিল্ডিংটি উল্লেখযোগ্য। বিশেষ করে আমরা বিভিন্ন ছবিতে বা বিভিন্ন জায়গা থেকে দেখতে পাই যে এই সমস্ত বিল্ডিংয়ের ছবিগুলা আমরা দেখতে পাই, আর সেই কারণেই আমরা আজকে সরাসরি দেখার জন্য এখানে চলে আসলাম। আর বিশেষ করে এই এরিয়াটা অনেক গর্জিয়াস এরিয়া সৌদি আরবের মধ্যে, যেখান থেকে ভিডিও করা বা ছবি তোলা অনেক সময় একটু সমস্যা হয়। আর বিশেষ করে সৌদি আরবে ভিডিও করা বা ছবি তোলা অনেক সমস্যা হয়। আর এই মুহূর্তে লোকজনের অভাব বা লোকজন নেই, এই কারণে আমরা ভিডিওটা করতে পারছি। আর আমরা পরবর্তীতে আপনাদের অন্য আরও গুরুত্বপূর্ণ এলাকায় গিয়ে কিছু ভিডিও দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।